কেন ওরা তো শিক্ষার কথা ভাবে না, এটা তোমাদের মতো কথা, তোমাদের যে পেরেন্টসরা আছে তাদের কথা ভাবে না। ওদের মেজরিটি ভোট কার উপর নির্ভর করবে সেটা নির্ভর করে যে ওরা কীভাবে প্ল্যান করবে সেটার উপর। দেখো, এই সমস্ত কথা বলা কিন্তু যায় না, মানে বলি না, আমি ছোট মুখে অনেক বড় কথা বলছি, হয়তো শেয়ারটার বা অন্যান্য জায়গায় গেলে আমাকে করে দিতে পারে, তো সেই সমস্ত ভয়ে আমি কিন্তু ভয় করি না, এটা মুখ খুলতে ভয় করে না। যেখানে শিক্ষার এত বড় একটা দুর্নীতি ঘটছে, যেখানে এতগুলো ছাত্রের ভবিষ্যতের উপরে একটা প্রভাব পড়ছে, সেখানে আমি মুখ খুলতে বা আজে বাজে বলতে বা গভর্নমেন্টের নামে দোষ করতে আমি কোনো ভয় পাই না। সেখানে যাই হোক হোক, তোমরা প্রত্যেকে যত পারো শেয়ার করো, আমার যাই হোক হোক, যত পারো ভিডিওটাকে শেয়ার করার চেষ্টা করো এদিক ওদিক যত পারো, যাতে তোমাদের এ থেকে একটা সদুত্তর বা একটা ঠিকঠাক রেসপন্স তোমরা পাও। তোমরা প্রত্যেকে একটু শেয়ার করার চেষ্টা করো। দেখো, আমি প্রত্যেককেই বলি, এই যে 29 তারিখ তোমাদের শেষ সমাধান হবে যদি যে কোনো এক পক্ষ হার মানে। যদি আমাদের রাজ্য সরকার আমাদের কথা একটু হলেও ভাবে 7% রিজার্ভেশন নিয়ে যদি আমাদের সমস্ত কন্ডাক্ট করায় বা সুপ্রিম কোর্টে বলে যে আমরা 7% সংরক্ষণ নিয়ে আমরা মান্য করি, সেটা করে। নতুবা যদি আমাদের সুপ্রিম কোর্ট যদি বলে যে আমাদের তো এইভাবে আর তো করা যাচ্ছে না, এইভাবে আর ছাত্রছাত্রীদের কথা বা এত মানে ডিলে করা যাচ্ছে না, ছাত্রছাত্রীদের একটা ভবিষ্যৎ আছে প্রত্যেকেরই, তো তার কথা মাথায় ভেবে যদি সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের 17% যে সংরক্ষণ সেটাকে যদি মেনে নেওয়ার চেষ্টা করে, হাইকোর্টকে যদি একটু অমান্য করে সুপ্রিম কোর্ট যদি মেনে নেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু কোনো কখনো সম্ভব হয় না। অ্যাকচুয়ালি হাইকোর্টের কথা সুপ্রিম কোর্ট অ্যাকচুয়ালি শোনে এবং সেগুলো তথ্যগুলোকে ভালো করে পড়ে। তো এই জন্যই এত ডিলে তোমাদের, মানে একটা মেজর কেস, মেজর কেসটাকে ছোটো ছোটো কোনো খামতি থাকলে হবে না, একদম ক্লিয়ারিটিভাবে থাকা যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু এটা সম্ভব। এবং তৃতীয়ত আর একটা জিনিস, যদি আমাদের রাজ্য সরকার এই যে ধরো রাজ্য সরকার সময় চেয়েছিল, বলেছিল 7% সংরক্ষণ না, আরও অ্যাকুরেটভাবে আমি চেষ্টা করে আমরা এক ডেটা বের করে মোটামুটি করার চেষ্টা করি, দেখা যাচ্ছে সেখানে 7% না হলে রাজ্য সরকার 10% দাবি করলো। এবার হাইকোর্ট যে যদি সেটাকে ভালো করে দেখে মেনে নেয় তাহলে আমাদের হয়ে গেল।